বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, ইতিমধ্যে ক্যামেরার সামনে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন। এই ভাইয়েরা এক এক ভাই এক এক জেলা থেকে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ইতিমধ্যেই আজকে আমাদের এখান থেকে তিনটি ভাই বিদায় নিয়ে চলে যাচ্ছে, তিনটি জেলার তিনটি ভাই। আর বর্তমান যারা থাকবে তারাও ইনশাল্লাহ 2-3 দিনের ভিতরেই যেতে পারবে। আজকের এই ভিডিও একটু কোরআন তেলাওয়াত হবে এবং আমাদের যে ছাত্র ভাইয়েরা এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ করবে, তারা যান সততার সাথে সৎভাবে যান তারা কর্মটা করতে পারে, তো সে বিষয়ে একটু দোয়া হবে, কোরআন তেলাওয়াত এবং এই যে দোয়াটা পড়াবে আমাদের হুজুর ভাই, তিনি একজন মসজিদের ইমাম সাহেব। আমাদের এখানে কিন্তু এই মোটর কন্ট্রোলার চার্জারের ওয়ারিংয়ের এসব কাজ শেখার জন্য আসছিল। তার যে আগে থেকে যে কর্ম সেটাও করবে এবং ফাঁকে ফাঁকে এই কাজগুলো তিনি করবে। হুজুর ভাইয়ের নাম মোহাম্মদ আনাস আহমেদ। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত আমার অনলাইন জগতের ফেসবুক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিও দেখবেন, সকলের প্রতি উদারত আহ্বান। সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাকের, এবং আমরা সবসময় আল্লাহ পাকের রহমতের আশায় আমরা করি। তো যাই হোক, দীর্ঘায়িত কথা না বলে শর্টকাট দুটি কথা বলে শেষ করে দিই। আপনি যেই কাজই করেন, যদি হালাল পন্থায় আপনি করতে চান, যেই কাজই যেইগুলো আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন ওইগুলা বাদে যেই কাজে কাজকে কখনো ছোট করে দেখা যাবে না। কারণ কাজই হচ্ছে মানব জাতির জন্য আল্লাহ পাকের রহমত দ্বারা আপনার জীবনের রিজিক, এবং যেই কাজ করলে আপনি জীবনে সাকসেসফুল হতে পারবেন ওইগুলো করবেন। এটাই আমার বক্তব্য। আর পরিসরে বিভিন্ন জেলা থেকে আমার যে ভাইয়েরা আমাদের এই ভিডিও দেখবেন, যারা বেকারত্ব জীবন পার করতেছেন, তারা আমি মনে করি নিজেদের স্কিল তৈরি করুন, কর্মসংস্থান বাড়ান, আপনার দ্বারা যেন দুই একজন মানুষের কর্মসংস্থান তৈরি হয়। তো যাই হোক, বগুড়া সারিয়াকান্দি জোরগাছায়ের কৃতি সন্তান আমাদের শ্রদ্ধা ভাজন ওস্তাদ মহোদয় জনাব আইয়ুব আলী আইয়ুব ভাই মিস্ত্রি, সততা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা তাদেরকে, দেশবাসীদেরকে জানাই সাধুবাদ, মোবারকবাদ। এবং দূরদূরান্ত থেকে যে ভাইগুলো এসেছে কাজ শিখে আজকে যারা আমরা বিদায় নিচ্ছি, আমরা তিন ভাই আজকে বিদায়ের ধারাপ্রান্তে এসেছি। আমার পাশে আছে জনাব জিয়ারুল ভাই, ওনার বাড়ি হচ্ছে আপনার পাবনা জেলায়। আরেক ভাই যিনি বিদায় নেবেন, ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলায়, জনাব জাহিদুল ইসলাম। তো এখানে যারা আছি সবাই কিন্তু আমরা কর্মজীবী মানুষ, কেউ কোনো না কোনো আঙ্গিকে আমরা কর্মের সাথে জড়িত। তো যাই হোক, কথা আর দীর্ঘায়িত না করে এতটুকুই বলবো, যদি বাংলাদেশের ভিতরে সবচাইতে পুরাতন এবং দক্ষ এবং পরিশ্রমী এবং সৎ নীতিবান টেকনিশিয়ান কাজ শিখতে চান এবং নীতিবান ওস্তাদ মহোদয়কে খুঁজছেন, তারা আর কোথাও মুভ না করে আমি এটাই বলবো, জনাব আইয়ুব ভাইয়ের কাছে আসবেন। উনি আপনাদেরকে যথেষ্ট স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আপনাদেরকে একটা ভালো টেকনিশিয়ান বানিয়ে দিতে পারবে, এটাই প্রত্যাশা। তো যাই হোক, আর ভিডিও দীর্ঘায়িত না করে আমরা একটু দোয়ার মুখতাসার করে আমরা আজকের পর্ব থেকে বিদায় নিব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
اللهم
আয় আল্লাহ, তোমার রহমতের দুনিয়ায় তোমার কতগুলো বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ, জানি না কার দুটি হাত তোমার কাছে পছন্দ, মায়া, দয়া ভালো লেগেছে গো আল্লাহ।
اللهم
আয় আল্লাহ, খাস করে সততা ইলেকট্রনিক্স মিডিয়ার আয় আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠানে বসিয়া আয় আল্লাহ শ্রদ্ধাভাজন ওস্তাদ মহোদয় জনাব আইয়ুব আলী আইয়ুব ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে বসিয়া তোমার দরবার হাত তুলেছি।
الله
খাস করে আল্লাহ, তুমি এই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতর রহমত দান করে দিও আল্লাহ।
الله
আল্লাহ, যেই সকল ছাত্র ভাইয়েরা এখান থেকে কাজ শিখে গেছে, আল্লাহ যারা শিখলো, আজকে আমরা যারা বিদায় নিব, আয় আল্লাহ খাস করে তুমি প্রত্যেকটা ছাত্র ভাইদের উপর রহমত বরকত দান করে দিও আল্লাহ।
الله
দেশ ও জাতিকে যেন আমরা সেবা দিতে পারি, মানুষকে যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে পাশাপাশি ইসলামের দাওয়াত দিতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের দিও আল্লাহ।
الله
আল্লাহ, দেশের ভিতরে তুমি ইসলামিক রাষ্ট্র কায়েম করার তৌফিক দিও আল্লাহ।
الله
আল্লাহ, খাস করে যেই নৌজওয়ান আল্লাহ, যেই যুবক ভাইয়েরা আয় আল্লাহ আজকে কাজ শিখে বিদায় নিতেছে, আল্লাহ খাস করে তুমি তাদের কাজে দক্ষতায় আয় আল্লাহ মেধা বুদ্ধিতে বিবেক বিবেচনায় সকল কিছুর ভিতরে তুমি উত্তম রিজিক উত্তম ফয়সালা দান করে দিও আল্লাহ।
الله
আল্লাহ খাস করে আমার প্রত্যেকটা ভাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ খাস করে সততা ইলেকট্রনিক্সের প্রতিষ্ঠায় আয় আল্লাহ খাস করে জনাব আইয়ুব আলী আইয়ুব ভাইয়ের আব্বা আম্মা আয় আল্লাহ সন্তান সন্তনি স্ত্রী পুত্র সকলকে তুমি আল্লাহ তোমার জিম্মায় আল্লাহ রহমত দ্বারা তুমি তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও আল্লাহ।
الله
কাজ করে তার ছেলে সন্তান দুটিকে আয় আল্লাহ, ছেলে মেয়েদেরকে আল্লাহ তুমি খাস করে রহমত বরকত দান করে দিও। আল্লাহ, সুশিক্ষায় শিক্ষিত বানিয়ে আয় আল্লাহ বাবা মার মুখ উজ্জ্বল করার তৌফিক দিও। আল্লাহ, যে ভাইগুলো আজকে কাজ শিখে গেল, আল্লাহ আমরা যেন সব সময় আয় আল্লাহ উস্তাদকে আয় আল্লাহ ইজ্জত সম্মানের শিহরে নিতে পারি, সেই তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ খাস করে আমার প্রত্যেকটা ভাইকে আয় আল্লাহ তুমি এই কাজের ভিতরে রহমত বরকত দান করে দিও আল্লাহ, তুমি তাকে প্রতিষ্ঠান এবং তার একটা কর্ম জোগাড় জায়গা ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ খাস করে আমার প্রত্যেকটা ভাইকে সহি সালামতে বাড়িতে পৌঁছার তৌফিক দিও। যেই ভাইগুলো আল্লাহ সংক্ষিপ্ত কাজ বাকি আছে, আল্লাহ তুমি তাদেরকে পুঙ্খানুভাবে শিখিয়ে আল্লাহ তুমি তার যার যার গন্তব্যে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ খাস করে আমরা যারা এখন রওনা হব, আল্লাহ সুস্থ সবলভাবে আমাদের মায়ের কোলে ফিরার তৌফিক দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।